আমার এই তাবিজটা নিয়ে যান জনাব, নিজের গলায় বেঁধে তিনবার করে পানি খাবেন, দেখবেন স্ত্রীর সাথে মিল হয়ে যাবে। আপনার কত ছবি দেখছি, আজকে একটা ছবি দেশে থাকলে তো আপনার বাবু কই।
উমরা করতে গেছি, জীবনে অনেক পাপ করছি। হঠাৎ আর দেখি হাঁটতে পারতেছিলাম না, তাকায় দেখি এক হুজুর দাঁড়িয়ে আল্লাহ আমার ধরে রাখছে শক্ত করে সেলফি তোলার জন্য।
আপনার কত ছবি দেখছি, আজকে একটা ছবি দেশে থাকলে তো আপনার বাবু কই।
মজার গল্প হচ্ছে,
সুধী সমাজ, শিক্ষিত সমাজ, চুপচাপ আছেন, টুকটাক করেন জনাব। স্বামী স্ত্রী যদি মিল না থাকে জনাব, আমার এই তাবিজটা নিয়ে যান জনাব, নিজের গলায় বেঁধে তিনবার করে পানি খাবেন, দেখবেন স্ত্রীর সাথে মিল হয়ে যাবে।
এক মহিলা বোরখা পরা এক বলছে মিথ্যা কথা।
কে আম্মা আপনি মিথ্যা বললেন?
তাই আমার, আমি তোমার বউ আম্মা কও। এই দেখা বউর আমি দৌড় দিতে গেছি, মহিলা গেছে ধরেন ভাই তো এমন ধরা ধরছে, আবার পাঞ্জাবি পাঞ্জাবি সব ছিল ভালো। আমি তো টেকনিক্যালি বাইচে গেছি, কিন্তু পাঞ্জাবিটা টেকনিক্যালি বাঁচে নাই। যে যেদিক দিয়ে ধরছে ওই কাপড়টা ওর হাতে। ওইটা বউকে আর মাইরেন না।
শিল্পীদের জীবনে অন্যতম যে পাওয়া, হ্যাঁ, সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, সম্মান। বিভিন্ন জায়গায় আপনাকে যেতে হয় জীবনের প্রয়োজনে, কাজের প্রয়োজনে। হ্যাঁ, এই দুইটা গল্প শুনতে চাই। একটা হচ্ছে তিক্ত অভিজ্ঞতা আর একটা হচ্ছে আনন্দের অভিজ্ঞতা। কারণ যেদিকে যান আপনার লোকজন ঘিরে ধরে, সেলফি তুলতে চায়।
প্রথম আমি তিক্ত অভিজ্ঞতার বলি, আমি 19 সালে উমরা করতে গেছিলাম। তো আল্লাহর ঘর কাবা শরীফে অনেক বাঙালি সেলফি তুলছে। আমি যখন আসরের নামাজ পড়ে মদিনা শরীফে নবীজিকে সালাম করার জন্য যাচ্ছিলাম, তখনকার অনুভূতিটা ফিল করেন, আমি নিজে বলতে পারবো না কি অনুভূতি ছিল। তার জীবনে অনেক পাপ করছি, উনি সাফায়াত করবেন, আল্লাহ উনি আমাদের কথা, ওনার উম্মত আমরা, একটা ফিলিংস আছে না। তখন আমি যাচ্ছিলাম, হঠাৎ আর দেখি হাঁটতে পারতেছিলাম না আমি, বুঝছেন? আল্লাহ কিরে, আমি আগে বাড়ি না, সবাই আগে বেড়ে যাচ্ছে। তাকায় দেখি এক হুজুর দাঁড়িয়ে আল্লাহ আমার ধরে রাখছে হাতটা শক্ত করে। আমি হাঁটার জন্য যত প্রেস করি উনি সেলফি তোলার জন্য। আমার তখন কয়,
আপনার কত ছবি দেখছি, আজকে একটা ছবি দেশে থাকলে তো আপনার বাবু কই।
আমার তখন এত খারাপ লাগছিল, ও লোকটার আমি বুঝাইতে পারতেছিলাম। ও যদি আমি সালামটা করার পর যদি ও বলতো আমার 100 ছবি তুললেন বা কিছু করেন, আমি অ্যাক্টিং করেও দেখা দিতাম, কিন্তু ওই মুহূর্তটা আমার খুব খারাপ লাগছে।
মজার গল্প যদি।
মজার গল্প হচ্ছে মতিউর রহমান সাহেবের এক ছবি, আমরা ওই ডিপজল ভাইদের কি বলে ওই জায়গাটা, ফুলবাড়িয়া, এই ফুলবাড়িয়াতে শুটিং করতেছি।
ফুলবাড়ি।
আমি একটা ক্যানভাসের সুধী সমাজ, শিক্ষিত সমাজ, চুপচাপ আছেন, টুকটাক করেন। জনাব, স্বামী স্ত্রী যদি মিল না থাকে জনাব, আমার এই তাবিজটা নিয়ে যান জনাব, নিজের গলায় বেঁধে তিনবার করে পানি খাবেন, দেখবেন স্ত্রীর সাথে মিল হয়ে যাবে। এক মহিলা বোরখা পরা এক বলছে যে মিথ্যা কথা, এ বেটা মিথ্যা কথা কয়। আমি বললাম, কে আম্মা আপনি মিথ্যা বললেন? কাই আমার, আমি তোমার বউ আম্মা কও, বুঝছেন? মহিলাটা এই খুললা, এই দেখা বউরে আমি দৌড় দিতে গেছি, মহিলা কইছে ধরেন ভাই, তো এমন ধরা ধরছে আবার পাঞ্জাবি পাঞ্জাবি সব ছিল ভালো।
মানে এটাকে সত্যি সত্যি ধরে ফেলছে।
বাস্তব পাবলিক তো।
হ্যাঁ।
এখন মতিন ভাই বলছে যে উনি গেলে আপনারা ধইরেন, মানে কিলেন ভাই, আমি তো টেকনিক্যালি বাইচে গেছি, কিন্তু পাঞ্জাবিটা টেকনিক্যালি বাঁচে নাই।
জি।
যে যেদিক দিয়ে ধরছে ওই কাপড়টা ওর হাতে, কাট কাট কাট, আমি বাইরেছি। কথাটা বুঝছেন?
এজন্যই বোধহয় সিনেমাতে এই সহশিল্পীদের মানে আলাদাভাবে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো মারতে কইছে, ওরা তো অরিজিনাল মারবে। আমি তো টেকনিক্যালি একটা লোকরা নিজে ঘাড়ে, তো ক্যামেরাও বললাম আমি বুঝি যে ওকে আসবে না, আমি তো একটা লোকটা টাইনে আমার পিঠের উপরে দিয়ে দিচ্ছি। যখন আমি দেখলাম পাঞ্জাবি ছিঁড়ে গেছে, ব্যথা পাইছি, বুঝছেন, তখন নিয়ে নিয়েছে, ও পিঠে পড়লো, শর্টের পরে ছেড়ে দিয়েছি, একটা শট, তো আমি আবার দাঁড়াইছি, বউকে আর মাইরেন না, চলো আমার সাথে, বুঝছেন? এটা বাস্তব হয়েছিল।